প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সবার পছন্দের জনপ্রিয় শাড়ি মাদুরাই শাড়ি নিয়ে আসলাম আবারও। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার চমৎকার কালার থাকবে, এমন কোনো লোক নেই যে এই শাড়িগুলো নেই। কারো কাছে 2 পিস, কারো কাছে 4 পিস, কারো কাছে 5 পিস, এই ধরনের কালার কম্বিনেশনও তাদের কাছে থাকে। কারণ এগুলো গঙ্গা যমুনা পাড়ের এক একটা কালার এক এক রকম হয়, সেই জন্য সবার পছন্দের শাড়ি মাদুরাই শাড়ি আবারও চলে আসলো। পিওর কোয়ালিটি, একদম এক নাম্বার কোয়ালিটি। যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা পারফেক্ট হবে, কারণ মাদুরাই শাড়ি বিভিন্ন ধরনের পাওয়া যায়। ঘোমটা সবসময় চেষ্টা করে মাদুরাই এক নাম্বার শাড়িগুলো বিক্রি করার জন্য। সেই সুবাদে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাদুরাই শাড়ি। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক সুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। একটা শাড়ি খুলে দেখিয়ে দিব আর শাড়িগুলো ভাঁজের উপর দেখাবো। যেহেতু সামনে 26শে মার্চ স্বাধীনতা দিবস, সেই জন্য আমরা লাল সবুজ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাল সবুজ কালারটা থাকবে, একদিকে লাল একদিকে সবুজ কন্ট্রাস্ট করা থাকবে। যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক কালার দেখাবো, যার যে কালারটা পছন্দ হয় ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর শাড়িটা দেখিয়ে দিব। দেখেন মাদুরাই কটন, একটা পাড় থাকবে সবুজ, একটা পাড় থাকবে লাল, আঁচলটা থাকবে লাল, আর ব্যাক সাইডে থাকবে ব্লাউজ পিস। খুব সুন্দর, খুব সুন্দর। কারণ হলো কি, এই শাড়িগুলো খুবই জনপ্রিয়, সবার পছন্দের একটা শাড়ি মাদুরাই শাড়ি। অনেক সুন্দর জনপ্রিয় শাড়ির ভিতরে একটা মাদুরাই শাড়ি, পিওর কটনের উপরে থাকবে, একদম পিওর কোয়ালিটি থাকবে। ঘোমটা আপনাদের জন্য সবসময় চেষ্টা করে এক নম্বর কোয়ালিটি শাড়িগুলো আনার জন্য। আজকে কিন্তু একদম এক নম্বর কোয়ালিটি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কিছু পার আছে, প্রত্যেকটা পার আপনাদেরকে দেখিয়ে দিব, ভালো লাগলে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালের সুন্দর একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, গোলাপি এবং ব্লু কালার, অনেক সুন্দর। আর বডিটা কিন্তু অফ হোয়াইট কালার থাকবে, শুধু পাড়ের কালারগুলো আলাদা আলাদা থাকবে। যার যে কালার প্রয়োজন আপনি ইচ্ছা করলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন। যদি আপনার বেশি লাগে আমাদের এখান থেকে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা হলুদ আর লাল কালার দেখিয়ে দিলাম, ব্লু লাল দেখিয়ে দিলাম। যার যে ধরনের কালার প্রয়োজন, যার যত পিস লাগবে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। কারণ এগুলো প্রোগ্রামে কিন্তু অনেক আপুরা কিন্তু দল বেঁধে একসাথে পরে, তাদের কালার অনুযায়ী কিন্তু আমরা করে দিতে পারবো। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে 1850, 1850 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। একদম অরিজিনাল মাদুরাই শাড়ি, পিওর কটনের উপরে থাকবে, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1850 টাকায়। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, বিভিন্ন কালার অর্ডার দিয়ে করে নিতে পারেন, যার যেভাবে ভালো লাগবে নিয়ে নেবেন।
দাম পেয়ে যাচ্ছেন 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক কালার, আপাতত আজকে এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আরও কালার আছে, যা যদি প্রয়োজন হয় আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন, প্রত্যেক দিন আপডেট কালেকশন পাবেন। সে যেহেতু মাহে রমজান চলে আসছে, এখন রমজান মাস চলতেছে, সবারই কম বেশি শাড়ি ক্রয় করতে হবে। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়ি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।